কলমি শাকের আটিটা কেটে এবার আমি বেশ ভালো করে বেছে নিব। অনেক সময় শাকের মধ্যে পোকামাকড় থাকে, তো শাকগুলো ঝেড়ে বেশ ভালো করে আমি বেছে নিয়েছি। এ পর্যায়ে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। আর এখন চলে আসলাম চুলার কাছে। ফ্রাই প্যান আমি দিয়েছি আগেই চুলোতে, গরম হয়ে গেছে। এবার কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। 6-7টির মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ আমি সামান্য হলুদ মরিচ লবণ দিয়ে এই তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। লাল লাল করে ভেজে এপাশ ওপাশ এবার উল্টিয়ে তুলে নিলাম। এ পর্যায়ে ওই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু আর একটা মাঝারি সাইজের বেগুন। বেশ ভালো করে ফ্রাই করে নিলাম বেগুন আর আলুগুলো। বেগুন আলু তুলে এবার এর ওই সেম কড়াইতে আরেকটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন কুচি আর প্রায় 7-8টির মতো কাঁচামরিচ। কলমি শাক তো আমরা অনেকভাবেই খাই, কেউ ডাল দিয়ে খান বা কেউ ভাজি খেতে পছন্দ করেন। তবে আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর হাফ টি স্পুন আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। এখন কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি হাফ টি স্পুন। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি কিছুটা লবণ, এখানে আমি পিঙ্ক সল্ট দিয়েছি। আর এবার কেটে রাখা শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা তুললে একটু নেড়ে দিচ্ছি। শাকগুলি থেকে এভাবেই পানি বের হয়েছে, এক্সট্রা কোনো পানি আর আমি এখানে অ্যাড করিনি। এবার ভেজে রাখা আলু, বেগুন আর চিংড়ি মাছটা শাকের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শাকটা গরম গরম ভাতের সাথে খেতে সত্যি দারুণ লাগে। যারা এভাবে খাননি একবার হলে একটু খেয়ে দেখবেন।
তো ঢাকনাটা তুলে এবার আমি আলুগুলোকে একটু ভেঙে দিলাম। প্রায় 6-7 মিনিটের মতো আমি এভাবে রান্না করেছি। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কলমি শাক ভাজি। তো ভিন্নভাবে আজকে আপনাদের সঙ্গে এই শাকের রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করছি যে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।